আসসালামু আলাইকুম খুবই স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আজকের এই ভিডিওতে বাংলাদেশের সর্বপ্রথম একটি ভিডিওতে থাকবে অনলাইন ভাইরাল ব্ল্যাক হুডি সেট টোটাল বারোটা বারোটা ডিজাইনের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে আমরা শুরু থেকে কিন্তু এই ব্ল্যাক হুডি সেটগুলো নিয়ে কাজ করি আজকের এই ভিডিওতে টোটাল বারোটা ডিজাইনের সম্পূর্ণ ডিটেলস আপডেট দেওয়ার চেষ্টা করবো অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টগুলো আমরা লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিন মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট কথা না নাম্বারে যাচ্ছি প্রোডাক্টে ফার্স্টেই খুবই ভাইরাল এবং ব্র্যান্ড নিউ একটি সেট দেখাবো এটা হচ্ছে মুনতাহা সেট মুহা সেট টোটাল চার লেয়ারের একটি সেট চারটা পার্ট মিলিয়ে একটি সেট খুবই চমৎকার আমি দেখিয়ে দিব হিজাবের প্রশ্নটা হিজাবটা খুবই গর্জিত এবং কিউট এখানে প্রত্যেকটা লেয়ারে রাফেল করা থাকবে ফ্রন্ট ব্যাক প্যানেলে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেল লেনটা খুবই বড় থাকবে এখানে কাট করা থাকবে লুজ থাকবে চমৎকার এবং বাটারফ্লাই থাকবে তার পাশাপাশি ক্যাপ থাকবে কপালের এটার ক্যাপ থাকবে কপালটাকে ওয়ার করার জন্য লুপস এখানে হচ্ছে এলাস্টিক পেয়ে যাবেন তার পাশাপাশি লুফ থাকবে এটাকে আরো ভালোভাবে ওয়ার করার জন্য এটা হচ্ছে হেদয়ের পার্ট এবং এটার সাথে থাকবে খুবই চমৎকার অ্যারাবিক স্টাইলের একটি শর্ট আফায়া আমি দেখিয়ে দিব শর্ট আফায়াটা দেখতে পাচ্ছেন আরাবিক স্টাইলের একটি শর্ট আফায়া থাকবে এখানে টোটালটাই ফ্রন্ট সাইডে আপনার ওপেন থাকবে এখানে বাটন থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই থাকবে দুবাই চিড়ি ফেব্রিক্সে তৈরি করা এখানে স্লিপসের পোষণটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম কোয়ালিটির কি স্ল্যাপ বাটনের মাধ্যমে সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড আমি দিব গ্রাউন্ডের ঘের কোয়ান্টি দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক প্যানেল মিলিয়ে আমরা কিন্তু সরাসরি আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি কোনো বাসাবাড়ি থেকে না প্রোডাক্টের যে কোনো ডাউট নিজেরা আউটলেটে এসে ক্লিয়ার হয়ে করতে পারবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের এই গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে যেটা মাধ্যমে যারা একটু আনন্দ রয়েছেন বডি ফিটিং করে এটাকে ওয়ার করতে পারবেন স্লিপসের এর পশনটা খুবই চমৎকার স্লিপসে দেখতে পাচ্ছেন এখানে অ্যালাস্টিক দেওয়া থাকবে প্লাস হচ্ছে দুইটা রাফেলের লেয়ার দেওয়া থাকবে এখানে

যাদের পক্ষে আউটলেটে আসা সম্ভব না তারা হোম ডেলিভারিতে সেম প্রোডাক্ট দেখে শুনে পার্চেস করতে পারবেন হোম ডেলিভারিতে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আর একটি ব্র্যান্ড নিউসেট দেখিয়ে দিব যেটা হচ্ছে চার লেয়ারের এটা হচ্ছে আফিয়া সেট চারটা লেয়ারে আফিয়া সেটটা পেয়ে যাবেন খুবই চমৎকার শুরুতে এটার গডজিয়াস আমি কোটিটা দেখিয়ে দিব এখানে আপনারা কোটিতে রাফেল পেয়ে যাবেন কোমরের প্রশনে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে ঘের প্রশনে থাকবে রাফেল প্লাস হচ্ছে প্রত্যেকটা লেয়ারে এখানে পাল বসানো থাকবে চমৎকার হোয়াইট কালারের পাল বসানো থাকবে খুবই চমৎকার একটি গ্লেজ আউটলুক পাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থেকে এটা হচ্ছে এটা কোটির কোশ্চটা এখানে স্ল্যাব বাটন থাকবে প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন এটি লুফ সাইজ হবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার ইনারটাও খুবই চমৎকার এবং গর্জিয়াস দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন তিনশো ইঞ্চি ঘিরে একটি ইনার আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে বডি ফ্রি সাইজের থাকবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হাফ বডি পর্যন্ত প্রিমিয়াম কোয়ালিটির ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার আপনারা এখানে পেয়ে যাবেন এবং এটা স্লিপসা সবচেয়ে বেশি ইউনিক স্লিপসে হচ্ছে আপনার কোনোতে রাফেল থাকবে প্লাস হচ্ছে এখানে কিন্তু পালের ওয়ার্কগুলো করা থাকবে যেগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা চমৎকার একটি কফা তো আপনারা এখানে পেয়ে যাবেন যেখানে রাফেল করা থাকবে এটা ফেব্রিক্সের সাথে খুব চমৎকারভাবে এবং এটার সাথে আরো দুইটা পার্ট থাকবে তার মধ্যে থাকবে হচ্ছে একটি ডাবল লেয়ারের নোজ নেক আপ দেখতে পাচ্ছেন এটা নোজ কভারের জন্য একটি নোজ নেক আপ দুইটা লেয়ার এখানে করা থাকবে দুবাই চিফে বিক্রে থাকবে অবশ্যই যেগুলো খুবই সফট এবং কমফোর্টেবল এবং থাকবে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অরুণা হিসাব দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অর্ুনা হিসাবটা এই অরণ্য থাকবে এটা এবং নোজ নেকআপ তার পাশাপাশি খুবই গর্জিয়াস এবং গর্জিয়াস একটি ইনার চার পার্ট মিলে এই আফিয়া সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র তিন হাজার টাকায় প্রোডাক্ট গুলোর কোয়ালিটি আপনারা নিজের আমাদের আউটলেটে এসে চেক করে আপনার এরপরে প্রোডাক্ট পারচেস করতে পারবেন আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্ট দেখিয়ে দিব এটা হচ্ছে আফিয়া সেট খাস পর্দা করা যাবে এমন একটি সেট খুবই চমৎকার এটার হেজাবটা খুবই ইউনিক পাঁচ লেয়ারের একটি জিল বাব যেটা আপনারা ওয়ার করে খাস পর্দাটা ইজিলি মেনটেন করতে পারবেন চারটা লেয়ার অ্যাটাচ করা থাকবে ফ্রন্ট সাইডে কোন পর্যন্ত কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শেডিং এখানে লুফের মাধ্যমে একটি বাটারফ্লাই করা থাকবে লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এবং এখানে অ্যালাস্টিক গা থাকবে থুত নিতে যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে তার পাশাপাশি ক্যাপ থাকবে দুইটা লেয়ারে কপাল ঢেকে এটাকে ওয়ার করার জন্য ফ্রন্ট সাইডে যেমন দুইটা পার্ট অ্যাটাচ করা ব্যাক প্যানেলে দুইটা পার্ট অ্যাটাচ করা থাকবে সাইজের ডিস্টেন্স থাকবে আরও একটি পার্ট থাকবে যেটা আপনারা চাইলে ফ্রন্ট অথবা ব্যাক প্যানেল দুই প্যানেল রাখতে পারবেন এটাকে আপনারা যদি সামনে নিয়ে আসেন তাহলে কিন্তু চোখ ঢেকে খাস পর্দাটা মেনটেন করতে পারবেন এটা হচ্ছে আর্সি অ্যাসিডের কমপ্লিট একটি জিলবাব যেটা দিয়ে আপনারা খাস পর্দাটা মেনটেন করতে পারবেন যেটা টোটাল পাঁচটা লেয়ার এটার ইনার হিসেবে থাকবে তিনশো ইঞ্চি ঘিরে একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছি

দেখিয়ে দিচ্ছি নোজ নেক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুইটা লেয়ারের নোজ নেক এখানে চায়না শেরিং দেওয়া থাকবে প্রত্যেকটা লেয়ারে প্লাস লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য এই তিনটা পার্ট মিলে এই আশি সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র তিন হাজার টাকা যেটা দিয়ে অনায়াসে আপনারা খাস পর্দা করতে পারবেন আর এই প্রত্যেকটা সেটে কিন্তু খাস পর্দার পাশাপাশি খুবই গ্লেজি একটা আউটলুক দেবে আপনাদের আমি দেখিয়ে দিব খাস পর্দা করা যাবে আরও একটি সেট এটা হচ্ছে মুত্তাকিন বোরকা যেখানে চারটা পার্ট থাকবে মুত্তাকিন বোরকা দেখতে পাচ্ছেন এটার ফার্স্টে যে পার্টটা দেখিয়ে দিবে এটা হচ্ছে ডাবল লেয়ারের একটি জিলবাব দুইটা লেয়ারের একটি জিলবাব দুবাই চিরি ফেব্রিক্সি তৈরি করা খুবই সফট এবং কমফর্টেবল ফ্রন্ট সাইডে এবং ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন সাইজের একটি ডিস্টেন্স থাকবে লেয়ারগুলোতে থুতনিতে খুবই চমৎকার এলাস্টিক করা থাকবে যেটা কারণে কিন্তু ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে কপালে হচ্ছে ক্যাপ দেওয়া থাকবে যার মাধ্যমে কিন্তু এটাকে ওয়ার করতে পারবেন এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটা হচ্ছে তিনশো ইঞ্চি একটি গ্রাউন্ড দুবাইচেরি ফেব্রিক্স আমরা কিন্তু মোটে কোনো বাসাবাড়ি থেকে সেল করি না নিজেরাই নিজেদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করে থাকি আর এই প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আলাদা করে ভিডিও রয়েছে আরো ভালোভাবে সেখানে বলা রয়েছে সেখান থেকেও কিন্তু চাইলে আপনার প্রোডাক্টের আরো ভালোভাবে ভিডিওগুলো দেখে আমাদের আউটলেটে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফিটিং এর জন্য এখানে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন বডিতে এবং সাইজ থাকবে করে চুয়ান্ন এবং ছাপ্পান্নয়ার করবেন এবং থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেক আপ সেট যে নেকাপ সেট টা ইউজ করে চোখ থেকে খাস পর্দাটা করতে পারবেন ফ্রন্ট সাইড একটি ছোট্ট নোজ নেকাপ ব্যাক পেন এলে দুইটা লেয়ার এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ থেকে এটাকে খাস পর্দা হিসেবে আপনারা করতে পারবেন দেখি পাচ্ছেন এই টোটাল চারটা পার্ট মিলিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্ট গুলো করতে সরাসরি আমাদের অথবা যোগাযোগ থাকা হোয়াটসঅ্যাপে দেখে দিব আমাদের আউটলেটে টপ সেলিং এর একটি প্রোডাক্ট এটা হচ্ছে আপনার মানজিয়া বোরকা খুবই গর্জিয়াস পার্ট আমার হাতে রয়েছে মানজিয়া বোরকা এটা হচ্ছে উপরে থাকা চার লেয়ারের একটি ক্যাপ শর্ট একটি আবহাওয়া থাকবে ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে দুইটা পাশে কিন্তু আপনারা কোটিগুলোর মধ্যে যে সাইজের ডিস্টেন্স দেখতে পাচ্ছেন সাইজের ডিস্টেন্স থাকবে শুধুমাত্র শোল্ডার সুইং করা থাকবে বাকি সম্পূর্ণ করার জন্য সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চারটা সাইজে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটার সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘেরের গর্জিয়াস একটি গ্রাউন্ড গ্রাউন্ডটা আমি দেখে দিচ্ছি এটা হচ্ছে গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে আমাদের আউটলেটে এসে নিজেরাই প্রোডাক্টের সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পার্চেস করবেন মোটেও কোনো বাসাবাড়ি থেকে সেল করছি না লোকেশন রয়েছে লোকেশনে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে নিজেরাই পার্চেস করবেন অনলাইনের ক্ষেত্রেও কিন্তু একদমই সেম ডেলিভারি ম্যান আপনার কাছে যাবে গুণগত মান চেক করবেন প্রোডাক্ট রিসিভ করবেন বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনার হাফ বডি পর্যন্ত একটি স্মুথ জিপার পেয়ে যাবেন এখানে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটা খুবই চমৎকার এখানে রাফেল থাকবে দুইটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে যেখান থেকে ষাট হাজার চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন দেখিয়ে দিব এটার সাথে থাকা থ্রি পার্টের একটি নেকআপসেট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি পার্টের একটি নেকআপ সেট দু বাই তৈরি করা ফ্রন্ট সাইডে থাকবে হচ্ছে বক্স আকারের একটি নোজ নেকআপ এবং ব্যাক প্যানেলে থাকবে হচ্ছে টোটাল দুইটা লেয়ার এই দুইটা লেয়ারের একটি লেয়ার সামনে এনে চোখ ঢেকে কিন্তু এটাকে খাস পর্দা হিসাবে ওয়ার করতে পারবেন এই তিনটা পার্ট মিলে এই মানজিয়া সেটটা তৈরি করা যেটা আজকের এই ভিডিওতে আমরা অফার প্রাইসে দিচ্ছি অনলি মাত্র দুই হাজার আটশো টাকায় চলে আসবেন অফার প্রাইসে প্রোডাক্টগুলো পার্চেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করিম অথবা হোয়াটসঅ্যাপে দেখিয়ে দিব আমাদের আরও একটি সেট এটা হচ্ছে জাকিয়া সেটটা দেখতে পাচ্ছেন জাকিয়া সেটের সব সেটের উপরে যে শর্ট রয়েছে সেটা আমি শুরুতে দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং এবং এখানে আমরা এটার স্লিপটাকে রেখেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি স্ল্যাব বাটনের মাধ্যমে স্ল্যাব বাটনের এই লেয়ারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে স্লিপটাকে আলাদা করবেন দুবাই ছিটি ফেব্রিক সাইজ চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে তিনশো ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের সাইজ অ্যাভেলেবেল চারটা করে স্লিপটাও খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে হেলদি আনহেলদি যে ওয়ারটাকে ইজিলি ওয়ার করতে পারবেন আপনারা এবং এটার সাথে চমৎকার একটি হুডি সেট থাকবে সেটা হচ্ছে আপনার বাটারফ্লাই হুডি সেট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট আপনার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটের মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শেডিং ফ্রন্ট সাইড এটাকে অ্যাটাচ করার জন্য আপনার প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন পেয়ে যাবেন এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার থাকবে যেটা মাধ্যমে কপালটাকে ঢেকে রেখে এটাকে ওয়ার করতে পারবেন লুফ থাকবে যেটা এটাকে ওয়ে করবেন এবং ফ্রন্ট সাইডে ডাবল লেয়ারের নোজ নেক তার পাশাপাশি হচ্ছে সম্পূর্ণ কমপ্লিট একটি অর্ণা হিসাব আমি হিসাবটা আপনাদের দেখিয়ে দিব এই বাটারফ্লাই হুডি সেটের সাথে এই গর্জিয়াস একদম সম্পূর্ণ কমপ্লিট অর্ণ হিসাব থাকবে যেটা দুইটা লেয়ারে চাইনা শেডিং এর লেয়ার দেওয়া থাকবে এই হুডি সেট একটি শর্ট আভায় এবং ইঞ্চি তিনশু গ্রাউন্ড মিলিয়ে সেটটা আমরা দিচ্ছি অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা সাইজ অভেলেবেল চারটা করে দেখিয়ে দিচ্ছি আমাদের আউটলেটের গর্জেস আরো একটি সেট এটা হচ্ছে টুবাকরি সেট টুবাকড়ি সেটের সবচেয়ে গর্জিয়াস গর্জিস পার্ট এটা হচ্ছে উপরে থাকা একটি আবাহা খুবই চমৎকার এটা ফ্রন্ট ব্যাক থাকবে পালের ওয়ার করা যেগুলো হচ্ছে সাথে অ্যাটাচ করা থাকবে স্টিলের পিনের মাধ্যমে চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল প্রত্যেকটা লেয়ারে এই পাল গুলো থাকবে স্টিলের পিনের মাধ্যমে পারমানেন্টলি সিল করা দেখতেই পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কাট করা থাকবে শুধুমাত্র টুকু সুইং থাকবে বাকি সম্পূর্ণটা হচ্ছে সুইংলেস চেরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল সাইজ অ্যাভেলেবেল চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমি দেখিয়ে দিব এটা ইনারটা ইনারটা খুবই চমৎকার এটাও কিন্তু তিনশো ইঞ্চি ঘেরে রেখেই ইনার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে দুবাইচেরি ফেব্রিক্স বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকছে বডি ফ্রিং এর জন্য স্লিপসটা খুবই চমৎকার এখানে স্মুকি করা থাকবে তার পাশাপাশি ডাবল লেয়ারের মৌসুমি হাতা এবং একটি লুপ থাকবে যেটা অনেকটা রিং এর মতো একটা আউটলুক দেবে সাইজ অ্যাভেলেবেল চারটা করে এটার সাথে আরো একটি পার্ট থাকবে খুবই চমৎকার দুবাইচেরি ফেব্রিক্স এ তৈরি করা সেটা হচ্ছে হুড়ি সেটটা আমি দেখে দিচ্ছি হুড়ি সেট পাচ্ছেন এটা হচ্ছে সেম তৈরি করা এখানে যাবেন ফ্রন্ট এবং ফ্ল্যাপ বাটন থাকবে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য এবং ফুল কভারেজ ফ্রি সাইজের দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনার একটি এক্সট্রা ফেব্রিক্স থাকবে যেটা হচ্ছে আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুজ থাকবে যেটার মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে এই হুড়ি সেট একটি তিনশোই ঘের ইনার এবং হচ্ছে গর্জে এই আবায়া মিলিয়ে থ্রি পার্টের এই তুবাকুটি সেট আমরা দিচ্ছি একদমই রিজনেবল প্রাইসে অনলি মাত্র দুই হাজার টাকা যেটা হচ্ছে আপনারা এই প্রাইসে আমাদের আউটলেটে এসে দেখে একসঙ্গে পার্চেস করতে পারবেন অথবা আপনারা কিন্তু বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতেও আমাদের যে কোনো প্রোডাক্ট পার্চেস করতে পারেন হাতে রয়েছে বাংলাদেশের সবচাইতে বড় ঘের মরিয়ম বোরকা এইটা মূলত আমরা কখনো এভাবে একা ভিডিও করি না এটা আমাদের এই ডিসপ্লেটাতে এটা টানানো থাকে এটা অনেক বড় ঘের আমি শর্ট করে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের এটার কিন্তু বিস্তারিত ভিডিও রয়েছে দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের আশা করি আপনারা বুঝতে পারছেন দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটা ছয়শো ইঞ্চিকের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ছয়শো ইঞ্চি ঘের আমাদের যে কোনো প্রোডাক্ট সম্পর্কের যে কোনো ডাউট নিজের আউটলেটে আসবেন যেহেতু আমরা লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি আউটলেটে এসে ডাউট ক্লিয়ার করে প্রোডাক্ট পার্চেস করবেন অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম অর্ডার করতে আপনার লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন অর্ডার প্রসেসিং কমপ্লিট করবেন প্রোডাক্ট যাবে ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্ট দেখবেন সব ঠিক থাকলেই প্রোডাক্টটা রিসিভ করবেন এটা ওয়ার করার পর দুই পাশে হচ্ছে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে প্রিমিয়াম কোয়ালিটি একটি জিবার আপনারা এখানে পেয়ে যাবেন এটা একটা মাত্র সুইংয়ে তৈরি করা স্লিপসে চমৎকার তিনটা গর্জিয়াস বাটন থাকবে ভ্যান কলার থাকবে সাথে থাকবে একটি নোজ নেকাপ এবং একটি ওড়না হিসাবাম দেখিয়ে দিচ্ছি এটি ফুল কভারেজ ফ্রি সাইজের নোজ নেকাপ দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্সের এবং হচ্ছে সেম ফেব্রিক্সেরই ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিসাব এই তিন পার্টের এই মরিয়ম বুরকা যেটা বাংলাদেশের সবচেয়ে বড় হেরের সাইজ अवेलेबल 4টা করে 50 52 54 এবং 56 প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2500 টাকা ব্যঞ্জ যেটা দেখিয়ে দিব এটা হচ্ছে এই মুহূর্তে অনলাইনে খুবই ভাইরাল জনপ্রিয় কিউরেট সেট এটা হচ্ছে আয়শা সেট আচ্ছা সেটার গ্লেজিক্ট আউটলুকুক দেখতে পাচ্ছেন এটা গ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি তিনশো ইঞ্চি ঘরে গ্রাউন্ড এখানে এক্সট্রে একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকবে কোমরে এখানে রাফেল করা থাকবে ঘন কোয়ান্টিতে প্লাস হচ্ছে চমৎকার প্লাস হচ্ছে এখানে চমৎকার করে কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন লুফ দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে অনেকটা গোলাপ ফুলের পাপটির মতো একটা আউটলুক দিবে খুবই গ্লেজি একটা আউটলুক পাবেন আপনার এই আশা সেট থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লু থাকবে বডি ফিটিং এর জন্য স্লিভটাও খুবই চমৎকার স্মুকি করা থাকবে কি করা থাকবে প্লাস হচ্ছে এখানে চমৎকার করে একটি বাটারফ্লাই পেয়ে যাবেন দুবাইচি ফেব্রিক্সে তৈরি করা সাইজ ফিটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে খুবই চমৎকার একটি বাটারফ্লাই হুড়ি সেট আমি দেখে দিব বাটারফ্লাই হুড়ি সেটটা একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইজের মেজারমেন্ট প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ ছেলাইট থাকবে প্লাস হচ্ছে খুবই গ্লেজি একটা আউটলুক দিবে আপনাদের এটা হচ্ছে চায়না সারিং থেকে এবং এটাকে অ্যাটাচ করার জন্য ফ্রন্ট সিট আমরা রেখেছি প্রিমিয়াম কোয়ালিটি স্ল্যাব বাটন এক্সট্রা একটি ফেব্রিক যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে লুফ থাকবে যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন এবং ডাবল বাটার্ন নেকাপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শাড়িং এক্সট্রা একটি সম্পূর্ণ অন্য কিন্তু এই হুডি সেটের সাথে অ্যাটাচ করা থাকবে দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এই হুডি সেটের সাথে এটা অ্যাটাচ করা থাকবে এখানে হচ্ছে আপনার চায়না শেডিং পেয়ে যাবেন সম্পূর্ণ কমপ্লিট অন্য হিসাব সহ আমরা এই হুডি সেটটা দিচ্ছি এবং সাথে থাকছে এই গ্রাউন্ডটা এটার দুইটা পার্ট মিলে আয়সা সেটটা পাচ্ছেন অনলি মাত্র দুই টাকায় এগুলো রেগুলার প্রাইস ছিল দুই টাকা বাট অফার প্রাইস এখন পাচ্ছেন মাত্র দুই টাকায় দেখিয়ে দিব হুমায়রা সেট খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি সেট হুমায়রা দেখতে পাচ্ছেন সাইজের ডিসটেন্স পেয়ে যাবেন শর্ট একটি আবায়া থাকবে উপরে ফ্রন্ট সাইড থেকে ব্যাক প্যানেলটা একটু লং হবে প্রত্যেকটা লেয়ারে চায়না সারিং থাকবে শোল্ডার টুকু সুইং বাকি সম্পূর্ণটা সুইংলেস দুইটা গর্জিয়াস এখানে লুফ আপনারা পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন যেটার মাধ্যমে ইনারের সাথে অ্যাটাচ করতে পারবেন থাকবে খুবই গর্জিয়াস তিন সুঞ্চঞ্চি একটি গ্রাউন্ড গ্রাউন্ডের প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা সারিং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য স্লিপটাও খুবই চমৎকার স্মুকির পাশাপাশি চমৎকার একটি বাটার করা থাকবে লুফে দেখতে পাচ্ছেন এটা অনেকটা রিং এর মতো আউটলুক দিবে চারটা সাইজ অ্যাভেলেবেল ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডি সেটটা হুড়ি সেটে এক্সট্রা ফেব্রিক্স থাকবে কপাল ঢাকার জন্য লুফ থাকবে এটাকে ওয়ার করার জন্য ডাবল পারের নোজ নেপ তার পাশাপাশি কপালের দিকে চমৎকার একটি রাফেল করা থাকবে সেখান থেকে খুবই লেজি একটি আউটলুক পাবেন আপনারা এই হুড়ি সেট তিনশো ইঞ্চি গ্রাউন্ড এবং শর্ট আবহাওয়া মিলে এই হুমাইরা সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা করে চারটা করে সাইজে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স প্রাইসটা হচ্ছে অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকা দেখে দেখিয়ে দিচ্ছে আমাদের আউটলেটে থাকে আরো একটি সেট এটা হচ্ছে আপনার মহাজারিন সেট দেখতে পাচ্ছেন তিনশো চিকিকেট একটি গ্রাউন্ড এবং এটার উপরে একটি ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে যেটা ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে প্রত্যেকটা লেয়ারে একদম প্রিমিয়াম কোয়ালিটি দুবাই চিরি ফেব্রিক্স ইউজ করা হয়েছে গুলো দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রয়েছে প্লাস হচ্ছে লুফ থাকবে স্লিপটা খুবই চমৎকার দুটা করে স্ল্যাব বাটন আপনারা এখানে পেয়ে যাবেন যেটা ষাট হাজার চমৎকার লেজে আউটলুক দিবে সাইজ চারটা করে অ্যাভেলেবেল এবং এটার সাথেও কিন্তু থাকবে একদমই প্রিমিয়াম কোয়ালিটির একটি বাটারফ্লাই হুডি সেট প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই তার পাশাপাশি হচ্ছে আপনার চায়না শার্টিং ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেক আপ এক্সট্রা ফেব্রিক্স আপনাদের কপাল কভার করার জন্য লুফ থাকবে তার পাশাপাশি হচ্ছে কমপ্লিট একটি অর্গানাইজার পেয়ে যাবেন এই অর্নাইজটা থাকবে এই হুডি সেট গুলোর সাথে হুডি সেট এর সাথে ওর্নাইজ আপ সহ এই গরিড মিলিয়ে আপনার মহাসাডিং সেট সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 2200 টাকায় দেখিয়ে দিব স্টুডেন্ট বাজেট একটি হুডি সেট বাংলাদেশের সব চাইতে জনপ্রিয় হুডি সেট এটা হচ্ছে পাচ্ছেন ভিতরে ইনার উপরে জয়েন করা কোটি রয়েছে প্রত্যেক কালে চায়না শারিং যেটা হচ্ছে আপনার বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের স্লিপসে হচ্ছে আপনারা পেয়ে যাবেন স্মুকি প্লাস হচ্ছে খুবই চমৎকার একটি বাটারফ্লাই এবং এখানে কিন্তু থাকবে একটি হুডি সেট সেম ফেব্রিক্স এর দুবাই চিরি ফেব্রিক্সে এখানে চায়ের সারিং দেওয়া থাকে প্রত্যেকটা লেয়ার এবং ফ্রন্ট সাইডে ডাবল পার্টে নোজ নেক এই হুডি সেট এবং জয়েন কুটির এই পোষণটা মিলিয়ে আপনারা পাচ্ছেন সম্পূর্ণ সেটটা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় এই ছিল আজকের এই ভিডিওতে টোটাল বারোটা থেকে ছটা ডিজাইন একদম শুরুর দিকে লঞ্চ করবো অলরেডি আমাদের তিনটা ডিজাইন লঞ্চ হয়েছে আমরা কিন্তু তারই ধারাবাহিকতায় চার নাম্বার যে ডিজাইনটা রয়েছে সেটা নিয়ে এসেছি আর এটা হচ্ছে মানহা এই মানাসের চার পার্টের তৈরি করা দুবাইচেরি ফেব্রিক্স এর খাস পর্দার পাশাপাশি খুবই চমৎকার গ্লেজে আউটলুক পেয়ে যাবেন এই সেট থেকে কথা না পারি এটা চারটা পার্টেরই সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিচ্ছি ভিডিওতে আমরা কিন্তু আমাদের লোকেশন থেকে নিজেরাই ভিডিও করে প্রোডাক্ট সেল করি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পিরয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাতে রয়েছে এই মানহা সেটের রেডি হেজাব রেডি হেজাবটা দেখতে পাচ্ছেন এটা খুবই চমৎকার ফ্রন্ট সেটটা একটু শর্ট ব্যাক এটা যথেষ্ট লং সাইজের মেজারমেন্টটা আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাকপ্যার দুবাইচ ফেব্রিক্স ইউজ করা হয়েছে এটা হচ্ছে থূর্তিতে এলাস্টিক পেয়ে যাবেন কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে এটাকে সুন্দরভাবে অ্যাটাচ করার জন্য লুফ দিয়ে রেখেছি আমরা এক্সট্রা দেখতে পাচ্ছেন দুটো লুফ দেওয়া থাকবে লুফের মাধ্যমে যার যতটুকু প্রয়োজন এটাকে বেঁধে ইউজ করতে পারবেন এটার শোল্ডার ফ্লিপটুকু কাট করা থাকবে এবং এখানে বাটারফ্লায়ের পাশাপাশি লুফ থাকবে চাইলে এটাকে ইনারের সাথে অ্যাটাচ করে রাখতে পারবেন এটা দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা এটার সাথে খুবই চমৎকার একটি শর্ট আভায় পেয়ে যাবেন আভায়ার ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল হচ্ছে রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন রাফেল গুলো সুইং এর মাধ্যমে পারমানেন্ট করা রাফেল করা থাকবে ফ্রন্ট ব্যাক প্যানেলে এবারে এটা কিন্তু একদম সমান ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন ফ্রি সাইজ এ এবং এইটার হচ্ছে স্লিপসের এর পোষণ টুকু কাট করা দেখতে পাচ্ছেন স্লিপসের পশনটুকু কাট করা থাকবে দুবাই চিরি ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমরা এটার ইনারটা দিয়েছি সেম ফেব্রিক্সের অলমোস্ট অস্ট তিনশো ইঞ্চ দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন ঘেরটা একদমই ফুল কাভেজ ফ্রি সাইজে ঘের কোয়ান্টিটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলে অলমোস্ট ইঞ্চু ইঞ্চি ঘের হবে এটা ইউজ করার পরে অটোমেটিক রাফেল পরে থাকবে শুধু ঘের অনেক বড় বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখি পাচ্ছেন স্মুথ একটি ব্ল্যাক কালারের জিপার কিন্তু এখানে দেওয়া থাকবে এটা স্লিপটা খুবই ইউনিক স্লিপস হচ্ছে রাফেল পেয়ে যাবেন একদম ঘন কোয়ান্টিটিতে রাফেল করা থাকবে উপরের করাসে ফ্রন্ট এডটা ফাঁকা থাকবে এবং এখানে হচ্ছে দুইটা স্ল্যাব বাটন এবার আমরা ইউজ করেছি দেখতে পাচ্ছেন দুইটা স্ল্যাব বাটন যদি কারো আপনার ছোট করার প্রয়োজন মনে করেন তাহলে কিন্তু আপনারা এই সেকেন্ডটা ইউজ করবেন চাইলে ফার্স্ট এডটা ইউজ করবে দুইটা আমরা স্ল্যাব বাটনের ব্যবস্থা রেখেছি এবার চারটা সাইজে রেখেছি প্রোডাক্ট ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার আরো একটি ইউনিক পার্ট হচ্ছে আপনারা পেয়ে যাবেন এটা তিনটা পার্টি রাউন্ড হবে ব্যাক প্যানেলে দুইটা লেয়ার ফ্রন্ট প্যানেলে একটি লেয়ার আপনারা এই লুফের মাধ্যমে এটাকে ওয়ার করবেন ব্যাক প্যানেলে দুটি লেয়ারের একটি লেয়ার সামনে এনে আপনারা কিন্তু চোখ থেকে ইজিলি খাস পর্দাটা মেন করতে পারবেন এটা দিয়ে দেখতে পাচ্ছেন লুফগুলো ফ্রি সাইজে দিয়ে রেখেছি আমরা এই প্রোডাক্টটা পাচ্ছেন টোটাল চারটা পার্টে দুবাইচেরি ফেব্রিক্স এর চারটা প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা এই এই মানা সেটের অরিজিনাল আমরা নিজেদের লোকেশন থেকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাচ্ছি যেটা দেখাচ্ছি সেটাই আপনি পাবেন চলে আসবেন আউটলেটে আউটলেটে এসে দেখে শুনে করবেন অথবা বাংলাদেশে এটা যে দেখিয়ে দিবো এটা রেডি একটি হিসাব খুবই ইউনিক একটি হিসাব কিন্তু আমরা এই মালিহা সেট রেখেছি এটার লেন্সটা আশা করি দেখে বুঝতে পারছেন এটা কতটা বড় ঘের একদমই ফ্রি সাইজের এবং এটার প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্টে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিপসের পোষণটা কাট করা থাকবে প্রত্যেকটা লেয়ারে চ্যানেল সেটিং থাকবে ফ্রন্ট সাইডে কিন্তু আমরা রেখেছি হোয়াইট কালারের বাটন দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের চমৎকার বাটন করা থাকবে এবং এটার কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে চমৎকার লুফ এখানে কিন্তু অ্যাটাচ করা থাকবে আপনারা এটার মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন থুতিতে এলাস্টিক পেয়ে যাবেন ফ্রি সাইজের এই হিজাবটা আমি হেসাবের লং মেজারমেন্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা বড় সাইজের আপনি দেখলেই বুঝতে পারবেন দেখতে পাচ্ছেন অলমোস্ট হাঁটু পর্যন্ত কভার করবে এটা হচ্ছে এটার লং মেজারমেন্ট স্লিভ পর্যন্ত কাট করা এবং ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে কিন্তু চায়না শাটিংগুলো ফেব্রিক্স এর সাথে অ্যাটাচ করা মালহিয়া সাইড এটা হচ্ছে কমপ্লিট উপরের রেডি হিজাবের পোষণটা এটার সাথে থাকবে হচ্ছে ইনার হিসাবে খুবই চমৎকার এই গ্রাউন্ডটা দুবাইচি ফেব্রিক্স এর এই গ্রামটা খুবই ইউনিক ঘের হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে এটার যে ঘের পোষণে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঘন কোয়ান্টিটিতে রেখেছি রাফেল রাফেলের কোয়ান্টিটি দেখেন একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেলগুলো করা থাকবে দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স কিন্তু ইউজ করেছি এটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্টিং যেটা খুবই গ্লেজি একটা আউটলুক আপনারা পাবেন এই চাইনা শার্টিং থেকে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের ফ্রন্ট সাইডে কিন্তু ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন জিপারটা ব্ল্যাক কালারের একটি স্মুথ জিপার দেওয়া থাকবে বডি ফ্রি সাইজের এবং লুভ পেয়ে যাবেন বডি ফিটিং জন্য এইবারের স্লিপটা খুবই ইউনিক অন্য বাকি সব সেট থেকে তার স্লিপটা খুবই চমৎকার ঘন কোয়ান্টিটিতে রাফেল তো থাকবেই তার পাশাপাশি তিনটা ইউনিক বাটন দেওয়া থাকবে এবং এখানে কিন্তু আপনারা চাইনা শেডিং এর একটি লেয়ার পেয়ে যাবেন দুবাইচেরি ফেব্রিক্স অলমোস্ট এটার প্রত্যেকটা লেয়ারে তৈরি করা হয়েছে যেটা খুবই সফট এবং কমফোর্টেবল আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটের সাইজ হবে চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে থ্রি পার্টের একটি নোজ নেকআপ নোজ নেকআপের মেজারমেন্টটা দেখিয়ে দিচ্ছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি নোজ নেক আপ দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন স্কোয়ারের শে একটি হচ্ছে নোজ নেকআপ এর পোষণ লুফ থাকছে এটাকে ওয়ার করার জন্য এবং ব্যাক প্যানেলে থাকবে দুটি লেয়ার এই দুটি লেয়ার একটি লেয়ার যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে কিন্তু চোখ থেকে ইজিলি ক্লাস পর্দাটা মেইনটেইন করতে পারবেন দুবাই চেরি ফেব্রিকসের থ্রি লেয়ারের ইনি কাপসেট খুবই ইউনিক স্লিপসের এই হচ্ছে 3 ইঞ্চি গিরের রাফেল দেখতে পাচ্ছেন রাফেলের সাথে এই গ্রাউন্ডের পশন এবং থাকবে একদমই কমপ্লিট একটি রেডি হিজাব যেটা অলমোস্ট হাটু পর্যন্ত কভার করবে এটা খুবই লং দেখতে পাচ্ছেন এটা মেজারমেন্ট এটা এর কিন্তু যথেষ্ট বড় হবে দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইডে আপনারা আবার হচ্ছে বাটনও পেয়ে যাবেন খুবই ইউনিক এই প্রত্যেকটা পার্ট মিলিয়ে হচ্ছে মালহিয়া সেটটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই মালিয়া সেট ইউজ করে খাস অর্দার করতে পারবে প্রোডাক্টের প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা আপনারা নিজেরা গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে চলে আসবেন সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পি রিয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর শতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতেও পার্চেস করতে পারবেন সেক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেইভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন পক্ষে যারা কিনতে চান একদম স্টুডেন্ট বয়সে স্টুডেন্ট বাজেটে তাদের জন্য অথেন্টিক একটি প্রোডাক্ট এটা মরিয়ম ভার্সন টু বলে অনলাইনে এবং এটা আমরা দিচ্ছি একদমই রেগুলার সাইজ এটা ইজিলি আপনার গর্জে একটি আউটফিট পেয়ে যাবেন ঘেরও যথেষ্ট বড় হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের একটি গ্রাউন্ড থাকবে এটার সাথে হিজাবো পাবেন আমি বলছিলাম দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে অনলাইনে সবচেয়ে ভাইরাল এই মরিয়মটা এটার মধ্যে আমরা কি কি রেখেছি সেটা আপনাদের বলছি এটা ঘের পোশন হচ্ছে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট তিনশো ইঞ্চি ফ্রন্ট সাইডে আপনার পেয়ে যাবেন হচ্ছে গোল্ডেন কালারের স্টোনয়ার্ক যেগুলো হিট প্রেস মেশিনে বসানো হান্ড্রেড পারসেন্ট মাল্টিয়াম সিস্টমটা আমরা ইউজ করেছি আর এটার যে প্রাইসটা আমরা দিব সেটা অবিশ্বাস্য একটি প্রাইস যেটা বললাম যারা শখের বসে বোরকাটা পার্চেস করতে চান অনেক জায়গায় অথেন্টিক খুঁজছেন আপনার মন মতো হচ্ছে না সেজন্য আমাদের যারা কাস্টমার রয়েছেন যারা আমাদের রিকোয়েস্ট করেছেন ভাই বাজেটের মধ্যে এটি মিডিয়াম ভার্সন টু আপনারা মেক করেন তাদের জন্যই কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করা স্লিপসটা দেখেন স্লিপসে সেম কোয়ান্টিটিতে স্টোন ওয়ার্ক এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন গর্জিয়াস বাটন দেওয়ার রয়েছে কিন্তু আপনাদের সবার সবার দুবাই আমরা করেছি এবং এইখানে আমরা কি করেছি যেহেতু এটা স্টুডেন্ট আপুরে ইউজ করবেন এটার দুইটা পাশে আমরা দিয়েছি পকেট দুইটা পাশে পকেট থাকবে আবার ফ্রি সাইজের আমি দেখাচ্ছি পকেটের সাইজটা দেখতে পাচ্ছেন এই ফ্রি সাইজের পকেটটা থাকবে এটা দুইটা পাশে এবং বডি ফিটিং এর জন্য আপনারা কিন্তু লুপ পেয়ে যাবেন তিনশো ইঞ্চি ঘের দিচ্ছি তার মানে কিন্তু বডি ছোট হবে বিষয়টা তা না বডি ও ফ্রি সাইজের আপনারা পেয়ে যাচ্ছেন আটচল্লিশ থেকে পঞ্চাশ ইঞ্চির একটি বডি সাইজ আমরা চারটা করে রেখেছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আর স্টোনটা একদমই গ্যারান্টিতে আপনারা পেয়ে যাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো এটা ব্যাক প্যানেল থেকে আমি দেখাই দেখতে পাচ্ছেন স্টোনের ছাপ বসে গেছে আর এটা কিন্তু একদম সর্বোচ্চ হিটে হিট প্রেস দিয়ে লাগানো যেটা সেম কোথাও বা ড্রাই ওয়াশে আপনারা দিন টাকাতে পারবেন এবং এটার সাথে আমরা দিচ্ছি সেম ফেব্রিক্সের স্টোন ওয়ার্কের একটি ওরণা হিসাব দুবাই চেরি ফেব্রিক্স এর অর্না দেখতে পাচ্ছেন স্টোনটা খুবই চমৎকার এই ফ্রি সাইজের এর হিজাবটা হিসাবটা আপনারা পেয়ে যাবেন এবং এই দুইটা পার্ট মিলে চারটা সাইজে এই প্রোডাক্টটা যেটা রেগুলার সাইজের মরিয়ম মানে হচ্ছে তিনশো ইঞ্চিগের মরিয়ম এবং এটার ফ্রন্ট সাইড এ ওয়ার্ক এবং পকেট প্লাস হচ্ছে হেসাব অবিশ্বাস্য একটি প্রাইজ যারা স্টুডেন্ট রয়েছেন শুধুমাত্র তাদের জন্য মাত্র এক টাকায় মাত্র এক টাকায় তিনশো ইঞ্চি ঘেরের রেগুলার ইউজের জন্য বা হচ্ছে রেগুলার সাইজের এই মরিয়ম বোরকাটা আমরা দিচ্ছি একদম অথেন্টিক প্রোডাক্ট আমি আবারও বলছি আমরা কিন্তু যারা পর্দাশীল আপুরা রয়েছেন তাদের জন্য একদম শুরু থেকে অরিজিনাল অথেন্টিক ছয়শো ইঞ্চি ঘেরের মরিয়ম বোরকাটা সেল করে আসছি আমরা স্টোন ওয়ার্কের বা স্টুডেন্ট বাজেটের আপনারা যারা চান আমরা জানেন আমরা হচ্ছে পর্দার জন্য আলাদা সেগমেন্ট নিয়ে কাজ করি তো তাদের এত এত রিকোয়েস্ট ছিল যারা পর্দার যেটা নেন ওটাও কিন্তু অ্যাভেলেবেল আছে ওটাও এখনো নিতে পারেন আপনারা অর্ডার করতে পারেন আর এটা মূলত স্টুডেন্ট আপুরা আপনারা এত এত রিকোয়েস্ট করেছেন এই প্রোডাক্টটা যেন আমরা মেক করি যারা আমাদের পারমানেন্ট কাস্টমার আছেন তারা অনেক জায়গায় হচ্ছে দিদায় ছিলেন এটা অর্ডার করবেন কিনে স্টোন ভালো পাচ্ছিলেন অনেক রিভিউ ছিল কাপড় ভালো হচ্ছে না আপনাদের মন মতো তো আপনাদের এত এত মেসেজ ছিল সেজন্য কিন্তু বাধ্য হয়েছে এই প্রোডাক্টটা মেক করতে চারটা সাইজে দিচ্ছি রেগুলার সাইজ অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের এবং বডি ফ্রি সাইজ অথেন্টিক এমসি স্টোন হিট মেশিনে বসানো হেজাব সহ দিচ্ছি আপনাদের জন্য মাত্র এক হাজার টাকায় চলে আসবেন প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে সেম প্রাইসে পারচেস করতে পারবেন সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম